আজকে জামাত ইসলাম ওনাদের নিবন্ধন ছিল না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কারণে কিন্তু ওনার নিবন্ধন পেয়ে কিন্তু আজকে রাজনীতি করছেন।
রাজনৈতিকভাবে তো আমরা সবচেয়ে বেশি বাংলাদেশে অপপ্রচারের শিকার হয়েছি।
যদি পিআর যদি পদ্ধতিতে যদি নির্বাচন সংগঠিত না হয় বা নির্বাচন না হয়, সেক্ষেত্রে জামাত ইসলাম থাকবে?
জামাত যেটা ওয়ান শট চিন্তা করতে পেরেছে, আমরা তো ওয়ান শট পারতেছি না।
আসলে কি জামাতের ভোট ব্যাংক চট্টগ্রাম নাকি বিএনপির ভোট ব্যাংক?
জনগণ এইবার জামাত ইসলামীর ব্যাপারে অতীতের চেয়ে এখন বর্তমানের পজিশনে অনেক আগ্রহটা।
জামাত আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ, এনসিপি আপনাদের জন্য চ্যালেঞ্জ, আসলে বিএনপি পুরোটা চ্যালেঞ্জের মধ্যে। নির্বাচনের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আসলে?
জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আপনি আপনি এমপি নির্বাচিত হচ্ছেন, তাদের সমস্যা সমাধান করা, তাদের কাজ করা, এটা আপনার প্রধান দায়িত্ব। আপনি নিজের কাজ না করে তাদের কাজ করা হচ্ছে আপনার দায়িত্ব।
যদি আপনারা আবার সরকার গঠন করেন, সেই জায়গায় ওই এক থেকে পাঁচের শাসন থেকে আপনারা কিছু শিখবেন কিনা?
জামাত ইসলামী ইসলামী দল যেগুলো আছে এগুলোর সাথে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। একটা বৃহত্তর ইসলামিক ঘরানার লোকগুলো ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে।
তরুণদের মাঝে এই যে ধানের শীষ প্রতীকটাকে পরিচয় করে দেওয়ার জন্য এখন কি করছেন আসলে? তারা কেন ধানের শীষ কেন পছন্দ করবে, তাদের জন্য কি করছেন আপনারা?